অবাক করা দামে নিউ শেপের এই গাড়িটি পেয়ে যাবেন। হোয়াইট কালারের রং, এরকম দামে এত সুন্দর কন্ডিশন থাকাটা আসলে অবিশ্বাস্য। খোলা কাটা মারিগুতা নাই, একদম ফ্রেশ। সামনে গ্লাসটা অরিজিনাল দেখতে পাচ্ছেন, ফার্স্ট পার্টি স্মার্টের মালিকের গাড়ি। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যারা গাড়ি কিনতে চাচ্ছেন বাজেট মাত্র 8-9 লাখ টাকার মধ্যে, আপনাদের জন্য আজকে স্বপ্নের গাড়িটি নিয়ে এসেছি। কি গাড়ি থাকছে, কি কন্ডিশন রয়েছে এবং কেন এত কম দামে পাচ্ছেন, চলুন বিস্তারিত আপনাদেরকে এক এক করে তুলে ধরি। টয়োটা কোম্পানির সবচেয়ে জনপ্রিয় গাড়ি একটা X Corolla অ্যাসিস্তা, মডেল পাবেন 2004, রেজিস্ট্রেশন রয়েছে 2009। গাড়ি পেপারস ফুল আপডেট পাচ্ছেন, 13 সিসির গাড়ি হচ্ছে এবং এছাড়াও কিন্তু সিএনজি করা অবস্থা পাবেন। যদি সামনে থেকে বলি আপনাদেরকে কি কি পাবেন, একটা এক্সট্রা বাম্পার লাগানো আছে এবং নাম্বার প্লেট দেখতে পাচ্ছেন, 12 সিএল পাচ্ছেন, গ্রিল কন্ডিশনটা ভালো, রঙের কোনো কাজ কাম নাই এবং নিউ শেপ হওয়ার কারণে কিন্তু লাইটের কন্ডিশনটাও কিন্তু দেখতে পাচ্ছেন একটু অন্যরকম এবং ভালো কন্ডিশন রয়েছে। রং যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, সামনে থেকে পিছন পর্যন্ত টোটালি কোথাও কোনো রঙের কাজ কাম পাবেন না। পিছন থেকে যদি দেখাই আপনাদেরকে, দেখেন কি কন্ডিশন, এই যে লোগোটা পাচ্ছেন একদম ঠিকঠাক ক্লিয়ার কন্ডিশনে এবং নাম্বার প্লেটটা ঠিকঠাক আছে, যে পিছনে যে লাইটগুলো আছে এগুলো কিন্তু প্রপারলি ওয়ার্ক করে, কাজ করে। এছাড়াও যদি আপনাদেরকে বলি, পিছনে গ্লাসটা অরিজিনাল রয়েছে এখনো, সামনে পিছনে সাইড গ্লাস প্রতিটা গ্লাস কিন্তু অরিজিনাল কন্ডিশন পাবেন। পিছনে যে লাইটগুলো আছে সেগুলো কিন্তু ঠিকঠাক কাজ করে। এছাড়া যদি বলি আপনাদেরকে সাইড গ্লাসগুলো, এই যে প্রতিটা গ্লাসে আপনার টয়োটা লোগোগুলো পাচ্ছেন, দেখতে পাচ্ছেন একটা দুইটা এখানে পাচ্ছেন এবং সামনে যে গ্লাসটা আছে সেটা অরিজিনাল রয়েছে। বিশেষ করে যারা একটি গুড কন্ডিশনের গাড়ি খুঁজছেন মাত্র 9 লাখ 10 লাখ টাকার মধ্যে, আমি মনে করি এই গাড়িটা আপনার জন্য বেস্ট হতে পারে। তার কারণ গাড়িটা কিন্তু পার্সোনাল ইউজের গাড়ি, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি। আপনি যদি নিতে চান এসে দেখবেন, দেখার পরে যদি ভালো লাগে তারপর আপনারা নিতে পারবেন। যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি খোলাকাটা আছে কিনা, দেখেন দরজা, যদি আপনাদের এই জুড়িগুলো দেখেন কি অবস্থায় আছে, যথেষ্ট ফ্রেশ কন্ডিশন, কোনো প্রকারের হাতুড়ির বাড়ি বা স্কেচ দেখা যাচ্ছে ঝালাই কিছুই পাবেন না। এবং দরজার প্যাডটা দেখতে পাচ্ছেন অরিজিনাল কন্ডিশন যেভাবে থাকে ওরকমই আপনারা পাবেন। এছাড়া যদি আপনাদেরকে এই দরজাটা আমি দেখানোর চেষ্টা করি, সিমিলার কন্ডিশন রয়েছে, একই অবস্থায় পাচ্ছেন, দেখতে পাচ্ছেন এই যে এটা এটা এবং বডির যে অবস্থা দেখতে পাচ্ছেন, এই যে অরিজিনাল বডির যে কন্ডিশনটা, সবচেয়ে মূল বিষয় হলো গাড়ি যদি চেসিসটা ভালো থাকে, বডিটা ভালো থাকে, অন্যান্য বিষয়গুলো স্যাক্রিফাইস করা যায়। আসলে এই বিষয়টা নিয়ে এই গাড়িটা আপনার টেনশন করতে হবে না, আলহামদুলিল্লাহ বডি কন্ডিশন যথেষ্ট ভালো রয়েছে, এসে দেখে শুনে চেক করে নিতে পারবেন। যদি ইঞ্জিন সেকশনটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কি অবস্থা পাচ্ছেন, সিট বলেন, সিলিং বলেন, ড্যাশবোর্ড বলেন, ওভারঅল আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ। এসিটা পাবেন সুপার কুল। এক কথা বলতে চাচ্ছে বাইরে যে কন্ডিশন রয়েছে, বাইরে থেকে ভিতরে কন্ডিশনটা কিন্তু আরো ভালো পাবেন। এসে দেখে শুনে চালায় নেওয়ার অপশন তো অবশ্যই রয়েছে। যদি পিছনের সিটগুলো আপনাদেরকে দেখাই, সামনে যেরকম পাবেন পিছনে সিমিলার কন্ডিশন পাবেন, একদম ফ্রেশ কন্ডিশন রয়েছে। একটা কথা আপনাদেরকে বলতে চাই, অবশ্যই কষ্ট টাকা গাড়ি কিনবেন, আপনারা আসবেন, দেখবেন, চালাবেন, যদি ভালো লাগে তারপর নেবেন। চলুন আপনাদেরকে ইঞ্জিন রুমটা কি কন্ডিশন রয়েছে একটু দেখানোর চেষ্টা করি। যদি আমি আপনাদেরকে এখান থেকে খুলে তারপর দেখানোর চেষ্টা করি, সামনে থেকে যান, এই যে ইঞ্জিন কন্ডিশনটা দেখেন, মানে একটা কথা হলো 4-5 মডেলের একটি গাড়ি কিন্তু ইঞ্জিন এই অবস্থা থাকে, এটা কিন্তু আসলে অনেকের জন্য অবিশ্বাস্য। দেখেন অরিজিনাল যে ইঞ্জিনটা রয়েছে সেটা আপনারা পাবেন। এবং দেখতে পাচ্ছেন চেসিসের যে কন্ডিশন দেখেন, এটাও কিন্তু ভালো রয়েছে, অরিজিনাল স্টিকারটা সহ পাচ্ছেন। এছাড়া খুঁটিগুলো আছে, এখানেও কোনো প্রকারের আপনারা খোলা কাটা পাবেন না এবং কোনো হাতুড়ি বাড়ি টাড়ি বা স্কেচ কোনো কিছু নাই, সবকিছু ঠিকঠাক আছে। যেহেতু সিএনজি করা আছে, সিএনজি কিটটা এখানে ইনস্টল করা আছে। এছাড়া অরিজিনাল যে বিবিটা ইঞ্জিনটা রয়েছে সেটাও আপনারা পাবেন। এক কথা বলা যাচ্ছে, আপনারা এসে দেখবেন, চালাবেন, যদি ভালো লাগে নেবেন। আর যদি বনারের কন্ডিশনটা বলতে চাই, এখানে যে অরিজিনাল বনারের যে স্টিকারটা আছে সেটা এখনো পেয়ে যাবেন আপনারা। যেহেতু হোয়াইট কালার আছে এবং কালার কন্ডিশন আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো, খোলা কাটা মাইগুতা ছাড়া যদি নিতে চান এসে দেখতে পারেন। চলুন পিছনে আপনাদের ব্যাগডালা উঠানোর পরে কি অবস্থা দেখাতে একটু দেখানোর চেষ্টা করছি। ব্যাগডালা উঠানোর পরে কি অবস্থা একটু দেখানোর চেষ্টা করছি। দেখেন আগে এটা দেখেন আপনারা, গাড়িটাতে আপনারা কোনো প্রকারের খোলা কাটা পাবেন না। ব্যাক সাইড থেকেও একই অবস্থায় আছে, আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো। এবং এদিক থেকে দেখেন আপনারা সিমিলার কন্ডিশন পাচ্ছেন। যদি এদিক থেকে দেখানোর চেষ্টা করছি একই অবস্থায় পাচ্ছেন, দেখেন কোনো প্রকার খোলা কাটা মাইগুতা পাবেন না। আবার সবচেয়ে সুবিধার বিষয় হলো এটা কিন্তু আপনারা 60 লিটার সিএনজি করা অবস্থায় পাবেন। এছাড়া দেখেন এই যে চাকাগুলো দেখেন, চাকার কন্ডিশন এবং বডি কন্ডিশন অরিজিনাল যেভাবে থাকার কথা ওরকমই আছে আলহামদুলিল্লাহ। কোনো বডি নিয়ে কোনো কম্প্রোমাইজ নেই। আপনারা এসে দেখবেন, চেক করবেন, চালাবেন, যদি ভালো লাগে তারপর নিয়ে যাবেন। তো এই গাড়িটি মূলত কাদের জন্য? যারা অনেকদিন ধরে গাড়ি কিনবেন ভাবছেন, এক দুয়ের মডেল X Corolla যেগুলো খুঁজছেন, আমি মনে করি ওরকম কন্ডিশনে ওরকম বাজেটে এই গাড়িটা আপনার জন্য বেস্ট হবে। এটা কিন্তু নিউ শেপের X Corolla এসিস্তা। গাড়ির মডেল রেজিস্ট্রেশন তো বলেই দিলাম, দামটা বলে দিচ্ছি আপনাদেরকে মাত্র 9,60,000 টাকায় পাবেন। এটা কিন্তু ফিক্স না, অবশ্যই আলোচনার সুযোগ রয়েছে। কোথায় পাবেন আমি জানাচ্ছি, ঢাকা উত্তরা 11 নম্বর সেক্টর 12 নম্বর 10 11 নতুন ব্রিজের গোড়া। এই শোরুমটা হলো স্টার কার। দেখতে পাচ্ছেন এখানে আরো অসংখ্য মডেলের গাড়ি অ্যাভেলেবেল আছে। যে কোনো গাড়ির বিষয়ে আপনারা জানতে স্ক্রিনে নাম্বার আছে, সেখানে যোগাযোগ করবেন আর শোরুমে ভিজিট করবেন। তো আজকে আর বেশি কথা বাড়াচ্ছি না, ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী আরো কোনো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।